বাংলাদেশের সর্ববৃহৎ পাহাড় ঘেরা সবুজ ক্যাম্পাস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে হলে তোমার কতটুকু যোগ্যতা প্রয়োজন, তোমার এইচএসসি এবং এসএসসি মিলে কতটুকু জিপিএ হলে তুমি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারে পারবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে কথা বলবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার যে যোগ্যতা, অর্থাৎ তুমি ভর্তি পরীক্ষায় যে আবেদন করবা, এই আবেদন করার জন্য তোমার কতটুকু যোগ্যতা দরকার সেগুলো নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে কথা বলবো গত বছরের যে সার্কুলার ছিল সেই সার্কুলার অনুযায়ী যে ভর্তি যোগ্যতা ছিল সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তাহলে দেখো, আমরা প্রথমেই বলি যে যে বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করবো সেগুলো দেখো। তো প্রথমে আবেদন করার আগে তোমাকে জানতে হবে তুমি কোন ইউনিটের প্রার্থী বা তুমি কোন ইউনিটের পরীক্ষা দিতে পারবে। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের টোটাল ইউনিট আছে, তোমরা দেখতে পাচ্ছ টোটাল ইউনিট আছে মাত্র কয়টা? টোটাল ইউনিট আছে ভাইয়া ছয়টা। কয়টা? ছয়টা ইউনিট আছে তুমি দেখতে পাচ্ছ। এই ছয়টা ইউনিটকে যদি আমি ডিভাইড করি বা ভাগ করি তাহলে দেখতে পারবা চারটা ইউনিট, অর্থাৎ চারটা ইউনিট হচ্ছে মূল ইউনিট, এই চারটা হচ্ছে মূল ইউনিট এবং দুইটা উপ ইউনিট আছে। এই চার আর দুই দুইটা যোগ করলে হচ্ছে ছয়টা ইউনিট। এই ছয়টা ইউনিটের সমন্বয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হয়। তো আমরা এই চারটা এবং দুইটা ইউনিটের সম্পর্ক একটু বিস্তারিত দেখি। তো দেখো, আমরা জানি যে প্রত্যেকটা ইউনিটে আলাদা আলাদা নাম আছে। একটা আমরা পাই এ ইউনিট, একটা বি ইউনিট, একটা সি ইউনিট, আর একটা হচ্ছে ডি ইউনিট। এবং এই চারটার অধীনে আরো দুইটা উপ ইউনিট আছে, এগুলো হচ্ছে বি ওয়ান এবং হচ্ছে ডি ওয়ান, যেগুলো সাব ইউনিট হিসাবে আমরা চিনে থাকি। তো এই ছয়টা ইউনিটে তোমার হচ্ছে ভর্তি পরীক্ষা হয়ে থাকে এবং ছয়টা ইউনিটের মধ্যে তুমি যেই বিভাগে শিক্ষার্থী হও না হও না কেন, তাহলে তুমি কোন কোন বিভাগে আবেদন করতে পারবে বা ভর্তি পরীক্ষা দিতে পারবে সেগুলো নিয়ে কথা বলি। তো দেখো, এখানে এ ইউনিট আছে, বি সি ডি ইউনিট আছে, পাশাপাশি এখানে দুইটা ইউনিট আছে। এখন তুমি কোন ইউনিটে আবেদন করতে পারবা সেটা একটু দেখি আমরা। দেখো, আমি যদি তোমাদের দেখাই তাহলে দেখতে পারবা এখানে সিইউ অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট যেটা আছে সেটা শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীর জন্য, অর্থাৎ তুমি যদি এসএসসি এবং এইচএসসি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট নির্ধারিত হবে। এখন এই ইউনিটের মধ্যে শুধুমাত্র তুমিই পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ তোমার তোমরা যারা এসএসসি এবং এইচএসসি দুইটাই সায়েন্স ছিল তারাই পরীক্ষা দিতে পারবে, অন্য বিভাগের শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিতে পারবে না। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় যে শর্তটা আছে সেটা হচ্ছে তোমার এসএসসি যে পরীক্ষাটা তুমি দিয়েছো সেটা হয় একুশ সাল হতে হবে, নাহলে বাইশ সাল, অর্থাৎ তোমার এসএসসি একুশ অথবা বাইশের মধ্যে হতে হবে। পাশাপাশি তোমার এইচ এসএসসি হচ্ছে এইচএসসি হচ্ছে তেইশ অথবা চব্বিশ সালের মধ্যে হতে হবে। অর্থাৎ এই এই সালের মধ্যে যদি তুমি ভর্তি পরীক্ষা দিয়ে থাকো বা পাশ করে থাকো তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। শুধু তাই না, তুমি যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষার জিপিএ যদি ফোর হয়, অর্থাৎ জিপিএ ফোর পেয়েছো এসএসসিতে এবং এইচএসসিতেও জিপিএ ফোর পেয়েছো, তাহলে তুমি কি করতে পারবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমার হচ্ছে এই ইউনিটে আবেদন করতে পারবা। এখন আসি, তুমি মনে করো ফোর পেলে না, তুমি জাস্ট এসএসসিতে থ্রি পয়েন্ট নাইন জিরো পেয়েছো আর তুমি হচ্ছে এইচএসসিতে ফোর পয়েন্ট ফাইভ পেয়েছো, অর্থাৎ দুইটা মিলে কিন্তু কি হচ্ছে আট হচ্ছে। বাট ইন্ডিভিজুয়ালি তোমার হচ্ছে এসএসসি এসএসসি পরীক্ষাটা ছিল, এটার মধ্যে তুমি কত পেয়েছো, ফোর তোমার হচ্ছে থ্রি পয়েন্ট নাইন জিরো পেয়েছো, তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে না। তোমাকে অবশ্যই দুইটাতেই ফোর পেতে হবে এবং দুইটা যোগ করার পরে অ্যাটলিস্ট কি হতে হবে, এইট পয়েন্ট হতে হবে, তাহলে তুমি এই ইউনিটে আবেদন করতে পারবে। এর কম বেশি হলে তুমি আবেদন করতে পারবে না, বেশি হওয়া ভালো, বাট কম হলে কিন্তু সমস্যা। তোমরা জানো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিশ মার্ক হচ্ছে তোমার এই এসএসসি এবং এইচএসসি জিপি এর উপরে প্রত্যেকটা ইউনিটেই নাম্বার বন্টন করে থাকে। এই বিশ মার্কের মধ্যে তোমার এসএসসি যেটা থাকবে এটার জন্য এটার জন্য এটা এটা জিপির সাথে তুমি দুই গুণ করবা, পাশাপাশি এইচএসসি যেটা থাকবে এটার সাথে তুমি দুই গুণ করবা, দেখবা দুইটার সাথে যোগ করলে কি হচ্ছে বিশ হচ্ছে। অর্থাৎ এসএসসি ফাইভ পেলে তোমার দুইটা গুণ করলে হবে দশ, আবার এইচএসসি ফাইভ পেলে দুইটা গুণ করলে হবে দশ, তো দশ আর দশ বিশ হবে। এটা হচ্ছে এই ইউনিটের হিসাব। পরবর্তী আমরা আসি বি ইউনিটে আসি। এই বি ইউনিটে কিরকম সিস্টেমটা একটু দেখো। বি ইউনিটের প্রক্রিয়াটা হচ্ছে এরকম, এখানে মানবিকের শিক্ষার্থী, ব্যবসা বিভাগের শিক্ষার্থী এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তিনও বিভাগের শিক্ষার্থীরাই এই বি ইউনিটে আবেদন করতে পারে। স্পেসিফিকভাবে এই ইউনিটটা হচ্ছে মানবিক শিক্ষার্থীদের জন্য, বাট কিন্তু এই সকল বিভাগের শিক্ষার্থীরা এখানে একটা পরীক্ষা দিতে পারবে। এখন আসি যে পরীক্ষা দিতে কতটুকু যোগ্যতা প্রয়োজন বা লাগবে। দেখো যারা বিভাগ, এখানে মানবিক বিভাগ থেকে যারা বি ইউনিটে আবেদন করতে পারবে তাদের এসএসসি বাইশ তেইশ হতে হবে, সরি বাইশ তেইশ একুশ বাইশ হতে হবে, আর তোমার এইচএসসি হচ্ছে তেইশ চব্বিশে হতে হবে। পাশাপাশি তাদের জিপিএ হতে হবে এসএসসি তে three point at least three point এর নিচে হলে হবে না, এবং এইচএসসি তে জিপি জিপি হতে হবে থ্রি পয়েন্ট এর নিচে হলে হবে না। পাশাপাশি এই দুইটাকে যোগ করার পরে কি হতে হবে, three seven point five zero হতে হবে। এখন তোমার প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই থ্রি পয়েন্ট আর থ্রি পয়েন্ট যোগ করলে তো ভাই আমার সিক্স পয়েন্ট হচ্ছে, সিক্স পয়েন্ট হচ্ছে, তাহলে এখানে যে সাত সাড়ে সাত বললো এটা কিভাবে সম্ভব, এই সেভেন সিক্স পয়েন্ট হচ্ছে সাড়ে সাত বললো, এটা কিভাবে হবে? এটা কিভাবে হবে তোমাকে বলে দেই। এটা হচ্ছে তুমি যখন আবেদন করবা, তুমি মানবিক যখন আছে এটা সম্ভবত থ্রি সেভেন হবে, দুইটা সাত হবে, সেভেন পয়েন্ট হবে এটা। এখানে দুইটা পয়েন্টে কি হচ্ছে ভাইয়া, থ্রি থ্রি হচ্ছে তোমার ছয় হচ্ছে, বাট এখানে কি হচ্ছে ভাইয়া, এখানে তোমার টোটাল যোগ করার পর হইতে হবে সেভেন পয়েন্ট, অর্থাৎ সেভেন পয়েন্ট লাগবে। তার মানে বোঝা যাচ্ছে যে তুমি এখানে যে three point at least three point পেলে তুমি আবেদন করতে পারবে না, তোমাকে অবশ্যই থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। এখানে অ্যাটলিস্ট যোগ্যতা বলেছে, বাট তোমাকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। পাওয়ার পর তোমাকে কি করতে হবে, দুইটা মিলে যোগফল কত হতে হবে, সেভেন পয়েন্ট হতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবা মানবিক থেকে বি ইউনিটের মধ্যে। পরে আসি, তুমি যদি তুমি যদি কমার্সের শিক্ষার্থী হও এবং তুমি যদি বি ইউনিটে আবেদন করতে যাও, তাহলে তোমার সিস্টেমটা হচ্ছে জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এখানেও S S C S S C G P A three point five zero, পাশাপাশি দুইটা যোগফল কত কত হতে হবে? এইট হতে হবে। অর্থাৎ দুইটা যোগ করার পর যদি এইট হয় তাহলে তুমি আবেদন করতে পারবা। মনে করো তুমি এই শর্ত ফিল আপ করছো, দুইটাই তোমার three point five zero three point five zero আছে, বাট তোমার দুইটা যোগ করে কি হয় না, এইট পয়েন্ট হচ্ছে না, তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবা না, এটা মাথায় রাখবা। পরে হচ্ছে বিজ্ঞান বিভাগ, এই বিজ্ঞান বিভাগে three point five zero three point five zero লাগবে, পাশাপাশি টোটাল পয়েন্ট হতে হবে কত? এইট পয়েন্ট লাগবে, এইট পয়েন্ট ছাড়া তুমি আবেদন করতে পারবা না, এটা হচ্ছে পয়েন্ট। তারপর আসি সি ইউনিটে আসি। সি ইউনিট যেটা, সি ইউনিট আগে একটা আসি, আমাদের টার্গেট সিইউ বেচ আছে বিএ প্লাস ডি ইউনিট, পাশাপাশি সি ইউনিটও আছে। এই যারা এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য সঠিক গাইডলাইন এবং পরীক্ষা ক্লাস ক্লাস করি আমরা বাংলা ক্লাস পঁচিশটি, পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ বাংলা ক্লাসের পঁচিশটির পাশাপাশি আমরা এখানে ইংলিশ ক্লাস পঁচিশটি, সাধারণ জ্ঞান ক্লাস পঁচিশটি, আইকিউ ক্লাস নিব, ডি ইউনিটের জন্য আইকিউ আছে এখানে পনেরোটি, আর সলভ ক্লাস পনেরোটি, আর মডেল টেস্ট নেবো একশোটা, আর টোটাল ক্লাস হচ্ছে টোটাল একশোটা ক্লাস। জাস্ট কোর্স ফি ছিল পাঁচ হাজার, বা যারা এই সময় ভর্তি হতে পারবে তাদের জন্য কোর্স ফি মাত্র দুই হাজার টাকা। যারা ভর্তি হতে চাও জাস্ট শুধুমাত্র এই দুইটা নাম্বারের মধ্যে কন্ট্যাক্ট যোগাযোগ করবো অথবা আমাদের পেজে ইনবক্স করবো, আমরা তোমাদের ডিটেলস দিয়ে ভর্তি করে নেবো ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, তারপর আমরা পরবর্তী স্লাইডে আসি। দেখো এই সিইউ সি ইউনিট যেটা আছে, এই সি ইউনিটের মধ্যে এটা হচ্ছে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীর জন্য। এই সি ইউনিটের প্যাটার্নটা গত বছর চেঞ্জ হয়েছে, তোমরা জানো যারা ভর্তি পরীক্ষা দিবা একটু কেয়ারফুলি এই সি ইউনিটের প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে ধারণা নিয়ে তুমি প্রস্তুতি নিবা। এখন আসি যে সি ইউনিট যেটা আছে, এই সি ইউনিটের মধ্যে এটা বাণিজ্য বিভাগের ইউনিট, বাট এখানে সবাই পরীক্ষা দিতে পারবে। এখন এখানে ব্যবসা বিভাগ, মানবিক বিভাগ, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, তাদের আলাদা আলাদা যোগ্যতা লাগবে। এখানে দেখতে পাচ্ছ যারাই এখানে পরীক্ষা দেখ না কেন তাকে অবশ্যই এসএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং S S C three point five zero লাগবে, সবার থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং টোটাল পয়েন্ট হতে হবে কত? এইট পয়েন্ট লাগবে। তো দুইটা যোগ করার পর যদি এইট পয়েন্ট হয় তাহলে তুমি আবেদন করতে পারবে। এটা হচ্ছে সি ইউনিটের প্রশ্নের প্যাটার্ন। পরে আসে ডি ইউনিট, লাস্ট ইউনিট এটা। ডি ইউনিট, এই সিইউ ডি ইউনিট যেটা আছে, এই ডি ইউনিট নিয়ে আমরা এই ডি ইউনিট নিয়ে সবার ফোকাস, কারণ হচ্ছে এই ডি ইউনিটের মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সেরা সাবজেক্টগুলো আছে, যেগুলো আমরা বিখ্যাত সাবজেক্ট বলি বা উপমহাদেশের বিখ্যাত সাবজেক্টগুলো আছে, সেগুলো এই এই ডিপার্টমেন্টে বা এই ইউনিটের মধ্যে আছে। কি কি আছে? ল আছে এখানে, ইকোনমিক্স আছে এখানে, পাবলিকের আছে, তারপর হচ্ছে রাজনীতি বিজ্ঞান, এই বিভাগগুলো সবগুলো হচ্ছে এই ডি ইউনিটের অধীনে। যারা ডি ইউনিটের চান্স পায় বা টপ পজিশনে থাকে তারা আইন নিয়ে পড়াশোনা করতে পারে বা ল নিয়ে পড়াশোনা করতে পারে। এখন আসি এই বিভাগ যেটা আছে ডি ইউনিট, এই ডি ইউনিটের সকল বিভাগের শিক্ষার্থীরা এই আবেদন করতে পারে। এখানে আবেদন করার যোগ্যতা হচ্ছে একুশ বাইশ এসএসসি হতে হবে, পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে এসএসসি হতে হবে তেইশ চব্বিশের মধ্যে এবং তাদের টোটাল জিপিএ লাগবে এসএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এসএসসি তো থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং টোটাল পয়েন্ট লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ তাদের যোগফল সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এটা সবার জন্য ইজি হয়ে গেছে। যারা আছো তারা এইভাবে যদি জিপিএ থাকে তাহলে তুমি এই ডি ইউনিটের জন্য সিলেক্টেড হবা বা আবেদন করতে পারবা। এই হচ্ছে বিষয়। যারা যারা তোমার হচ্ছে যারা ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো। যারা জানো আর যারা জানো তোমরা একটু শেয়ার করে জানিয়ে দিবা, যাতে যারা তোমাদের বন্ধু বান্ধব সবাই জানতে পারে। তো এই হচ্ছে বিষয়, এই তোমাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী আরো ডিটেলস আলোচনা করবো, বি ওয়ান আছে, ডি ওয়ান আছে, সেগুলো আলোচনা শেয়ার করবো তোমার সাথে। তো আজকে এই পর্যন্তই, তোমার সাথে দেখা হবে পরবর্তী অন্য আরেকটু ভিডিওতে।